করে সপ্তাহ যায় না পাংখা পরিষ্কার করতে করতে, আমার আর ভালো লাগছে না। চলো পাংখা পরিষ্কার, অনেক কাজ পড়ে আছে, ব্যথা খুব বেড়েছে একটু। এ দেখো হটবকের ছাদটা নিয়ে নিচ্ছি, ও গরম রয়েছে, এখন টাইম নাই, কাজ পড়ে আছে, রান্না বান্না হয়ে গেছে, ছেলে স্কুলে গেছে পরীক্ষা দিতে, এখন আমি পরিষ্কার করি একা একাই। খুব দেখো নোংরা, দেখতে থাকো।
দেখো কালকের আমি বিছানার চাদর পাংখাগুলো পরিষ্কার করিনি, কেন সবাই ছিল না, ভাবছি যে সবাই যাওয়ার পরে করব, একবারে এখন যদি করি আবার ওইটাই উঠাতে হবে। আমার কি অভ্যাস বলো তো, একবার যে বিছানা চাদর সবাই এসে বসে শোয়, সব একটা অনুষ্ঠানের পরের দিন সে বিছানা চাদর না কাচলে আর ভালো লাগে না। আমি বললাম আজকেরটা আর উঠাবো না, এইটাই চলো পুরোনটাতেই চালাই। নতুনই পেতেছিলাম, সেইটাও নতুন পেতেছিলাম, তো তিন চার দিন হয়ে গেছিলো যে আজকের দিনটা থাক কালকে, তারপরে সবাই বাড়িতে চলে গেছে। আর আজকে ভাবছি চলো আবার আমি পাংখা ফাংখা পরিষ্কার করি। এই পাংখাটা কি অবস্থা দেখে, চারটে ডাঁট না কিন্তু এত নোংরা হয়, সপ্তাহ যায় না পাংখাটা পরিষ্কার না করলে। বিশ্রী একটা ক্রিম ক্রিম কালারের, তো খুব ভালো পাংখাটা, দেখতে খুব সুন্দর, কিন্তু এত নোংরা হয় আমি পরিষ্কার করতে ভয় করছি। এখন তো ঠিক আছে আমি করছি, বয়স হলে আমার কী হবে জানি না, কে করে দেবে। আর আমার ছেলে তো এইসব করে না, তোমার দাদা ভাই তো দেখো একদিন পড়ে গেছে, সে একটা ভয় ছিল। এখন আমার একটা আওয়াজ হলে একটা আতঙ্কর মধ্যে আছি, ওনায় কে পড়ে গেছে কে পড়ে গেছে কেন জানি না, আমার এই আতঙ্কটা কবে যাবে। আমার এবার দেখো আমি চলে যাচ্ছি এসিটা পরিষ্কার করতে, পাংখাটা তো কমপ্লিট হয়ে গেল। এবার আমার ছেলে বাড়িতে স্কুলে যাওয়ার সময় বলে গেছে, মাম্মি তুমি এসির সব কিছু পরিষ্কার করার, দেখো জানলাটাও একটু পরিষ্কার করলাম আর পাইপটা পরিষ্কার করলাম, এসিটা একটু পরিষ্কার করে দিই। আর এসির এইটা আমার ছেলে বলে গেছে মাম্মি এটা পরিষ্কার করে দেবে, ঠান্ডা হচ্ছে না, ওর গরম লেগেই যায়। আমাদের এখানে কবে ঠান্ডা পড়বে জানি না। তা দেখো জানলাটা ধুলো ধুলো হয়েছে, খুব ধুলো ওড়ে, কী বলবো, এই ঘরটায় বেশি ধুলো আমার বেডরুমে, সবসময় বেডরুমে থাকি তো ওই জন্য
এই তুমি কথা বলবো না ওদের সঙ্গে?
যা বলছি। এবার দেখো জানলাগুলো আমার প্রচণ্ড ধুলো, সেগুলো আমি নোংরা করে নোংরা হয়েছে, আমি বলছি আমি ধুয়ে দিই। তা ভাবছি যে ধুয়ে দিই, সরি দাদাভাই ডাকছিল, ভুল হয়ে গেছে বলা, যে ধুলোটা একটু পরিষ্কার করে দিই। জানলায় খুব নোংরা, খুবই নোংরা। আর জানলাটা কী বলো তো ফিনিশিং টাইপের লাগে না আমার, কেমন যেন লাগে, যেন জিনিস থাকলে বেশি কাজ জানো না, তাই জিনিস না থাকাই ভালো। যার বাড়ি জিনিস নেই সেই তাড়াতাড়ি কাজ হয়ে যায়, যার জিনিস আছে প্রচণ্ড কাজ। দেখো আমি এই এসির ওইটা পরিষ্কার করে এনে এসিটা ওইটা লাগিয়ে দিয়েছি, ওরা বিছানার চাদরটা পাল্টিয়ে দিচ্ছি। বললাম না যে বিছানার চাদর পাল্টিয়ে দেবো। আর আমি পাংখা পরিষ্কার করার পরে বিছানার চাদর পাল্টিয়ে দিই। এই নোংরাটা কী বলো তো এর মধ্যে পড়লে বিছানার চাদরে বাইরে যে ঝেড়ে নিয়ে আসি, না গদিটার উপর পড়বে তাই ভাবি। দেখো দুটো এই দেখো ঝেড়ে নিয়েছি।
ঝাড়টা দেবো ঘরটা। এবার দেখো ওয়াশিং মেশিনে নিয়ে চলে আসলাম, ওয়াশিং মেশিনে দেবো। আমি তো এখন আর বেশি একটা হাতে কাচি না, কী বলবো, আমার একদম শরীর চলে না, তার জন্য আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচি। আর এখন আর নিজে হাতে কাচি না, মিথ্যে বলবো না, তোমার দাদাভাই বকে আমাকে, আমি একটু চুরি করে ই করি কাচি হাতে। দেখো চালিয়ে দিয়ে আসলাম, ওদিকে মেশিনে যা বিছানা চাদর চাদর চালিয়ে দিয়ে আসলাম, ওটা হতে লেগে এদিকে আমি ঘরটা ছাদ দিয়ে নিই সুন্দরভাবে। তো ওইদিকে ওই কাজটা হয়ে যাক, আর এদিকে এই কাজটা আমি কমপ্লিট করে নিই। ওই জন্য ভাবছি যে একটা একটা করে কাজ গুছিয়ে ফেলি। আর আজকে কী বলতো রান্না করব কি করবো না দেখি, একটু ডাল আছে, তারপরে কি করব বুঝতে পারছি না। চিকেন খেয়েছি দুধ, ওই দুদিন চিকেন হয়ে গেছে, রবিবারে রাতে খাইয়ে খেয়েছি, সোমবারে সকালে খেয়েছি, আবার রাতেও খেয়েছি। দেখো যা বাসন মেজে আমরা চলে এসেছি, বা সরি বাসন আজকে আমার এডিটের সময় কথা বলতে ভুলে যাচ্ছে। ঘর তো ছাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাসন মাজতে এসেছি। সকালবেলা টিফিন করেছিলাম, তার জন্য আমার ছেলে স্কুলে চলে গেছে, আজকে আমার ছেলের পরীক্ষা আছে, ওই জন্য স্কুলে চলে গেল। আমি যখন বাসন কটা মেজে দিই, চা খেয়েছিলাম আমরা, আমার ছেলে আলু সিদ্ধ ভাত খেয়ে গেছে, এসে খাবে, তার জন্য সকালে খেতে চায় না, তাও জোর করে একটু খাইয়ে দিলাম আলু সিদ্ধ ভাত যে খেয়ে যা অল্প কটা। আর এসে খেতে চায় না, যদি সিদ্ধ ভাত হয় না আর খেতে চায় না, চিকেন টিকেন হলে খেতে চায়, সিদ্ধ ভাত ডাল ভাত খেতে চায় না। তা ভাবছি যে এখন থেকে খাইয়ে দিলে আবার খায়, ও বসে থাকবে সোফার পর আমার খাইয়ে দিতে হবে তাহলে খান। আমি তাও ভাবছি যে খাইয়ে দেবো, বাইরের খাবার খেলে ওর পেটের প্রবলেম হবে, ওই জন্য বলে দিই যে তুই জোর করে স্কুল থেকে আসার পরেও আমি কিন্তু খাইয়ে দেবো ভাত, ও আর বাইরের খাবার খাবে না ভয়তে। দেখো বেসিনটা পরিষ্কার করে দিচ্ছি, ওই ভয়তে আর বাইরের খাবার খেয়ে আসবেই না, যে মা তো বাড়িতে আসলে খাইয়েই দিবে ভাত। কি বাইরের খাবারটা ভালো না, রোজ বড়া পা খাবে, পেট ব্যথা হবে, পেটের সমস্যা। অনেক দিন আমার ছেলে ঠাকুর ইচ্ছায় আশীর্বাদে ভালোই আছে, ওই বাইরেতে যবে খাবার খাবে তখনই আমার ছেলে শরীর খারাপ হয়ে যাবে। আর ও শীতকালে একটু কম শরীর খারাপ, গরমকালে প্রচণ্ড আরে শরীর খারাপ, স্কুলেতে আসলেই লু লেগে যায় ওর। আর রোদ্দুর কি পড়ে কি বলো। দেখো কিচেনটা পুরো পরিষ্কার কমপ্লিট করা হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিচ্ছি। আজ কিন্তু একটু তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি, যে একটা বসছি না কোথাও, আর বাইরেও যাচ্ছি না, বাইরে গেলে কেউ সঙ্গে একটু কথা বললে পাশে সবাই আছে, আর আমার ই হয় না, জানো না তাই কাজ হয় না। বলছি আজকে কাজ কমপ্লিট করে এদিকে মেশিনে কাপড় হয়ে যাচ্ছে, ঘর মোছা হয়ে যাচ্ছে, ঘর মোছা হয়ে গেলে কাপড়টা দিতে যাবো আবার, ওই কাপড় দিয়ে আস নেড়ে দিয়ে কাপড় জামা নেড়ে দিয়ে স্নান করে নেবো, ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে যাবে এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই। আমি উঠি তো নটা দশটার দিক, কী বলবো।
আমার ছেলে বলে, মাম্মি ঘরের বউ এত রাত বেলায় ওঠে না, সকালে মানে রাতে না ঘুম আসে না, একটা দুটো তিনটে বেজে যায়, তারপরে ওরকম ঘুম আসে আর বারবার ঘুম ভেঙে যায়। জানি না ঘুম ভেঙে গেলে ভালো মন্দ এটা বুঝতে পারি না, প্রচণ্ড হারে ঘুম ভেঙে যায়। আর ঘুম মানে ঘুম ভেঙে যায় আবার ঘুম এসে যায়, মনে হয় না উঠে কাজ করে। আর আমি রাতে তো বাসন টাসন মেজে রাখি, ঘরদোর গুছিয়ে রাখি, সকালে বেশি একটা কাজ থাকে না। আর উঠলে কী হয় বলো, তোমার দাদা ভাই আমার ছেলে ঘুমিয়ে থাকলে আমার বিছানা গুছিয়ে তারপরে ঘর মুছলে বেশ আমার ভালো লাগে। আর ওই বিছানা থাকে আবার ঘরটার মুছে নেবো, আবার সেই নোংরা পড়ে যায় সারা ঘরে। ওই জন্য একবারে বিছানা উঠিয়ে ঘর মুছলে। আর এখন তো জামা কাপড়ের বেশি একটা কাচার চাপ নাই, দুই একদিনে হাতে কাছে, আর বেশিরভাগই মেশিনে দিয়ে দিই, একটা কাজ কমে গেছে। আগে দেখতাম সবাই এরকমই করতো, মেশিনে কাপড় দিত, ঘর মুছে আর বাসন মাজা দায় থাকতো। একটু ঘরদোর গুছানো আছে, এ তো করতেই হয়। আর আমি আগের থেকে একটু কাজগুলো না ভালো করে করার চেষ্টা করছি। আগে খুব আলসে করতাম, বাসন মাজবো এখন না পরে, আর এখন সঙ্গে সঙ্গে করে রাখি না, এখন আর ঘর দোর পরিষ্কারও থাকে আর কাজটা হয়ে যায়, অত চাপ থাকে না। আর দুটো চারটে বাসন হলে ধুয়ে দিই, একবারে অনেক বাসন ধুতে গেলে মাথায় একটা চাপ থেকে যাচ্ছে, এ করবো করছি না, আমি যে একবারে করে বসে পড়ি। আমি দুপুরেও এই কাজও দুপুরে এরকমই করি গো। আর সব রান্নাও দেখো, কালকে জামা প্যান্টগুলো শুকায়নি, তাই একটু এখনও ভাঁজ করে ওইখানেও আছে অ্যাঙ্গারে, পাংখা চলছে, শুকিয়ে যাবে, ভাঁজ করে নেবো। আর আজকেরগুলো তারপরে দিয়ে দেবো। এটা আর এখন তো অনেক সহজ হয়ে গেছে আমার। আগে আমি বসে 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 মাছ পোছা লাগাতাম, এখন আর বসে পারি না গো, একটু পায়ের জন্য সরতে পারি না, কি কান্না পাই জানো, নিজেকে নিজেকে মনে কি শেষ করে দিই, কি বলবো, না সরতে পারি না কাজ করতে পারি। এই পা নিয়ে আমি উঠতেও পারি না, বসতেও পারি না, সে মনের মতো কাজও করতে পারি না, এখন ফটাফটও করতে পারি না, খুব কষ্ট হয় নিজেরা নিজেরা এত ছোট লাগছে, তোমাদের কি বলবো, প্রচণ্ড আরও ছোট লাগছে যে আমি এত কাজ করতে পারতাম, এখন একদম একটু কাজ করতে পারছি না। না কি বলবো তোমাদের বুঝিয়ে বলতে পারি না আমার কষ্টটা কোথায়। সারাদিন ব্যথা ব্যথা ব্যথা, চব্বিশ ঘন্টা ব্যথা নিয়ে আমি এখনও যে কাজ করছি দেখতে পাচ্ছ, ব্যথা যন্ত্রণা টাটাচ্ছে, কিন্তু এইটুক তো আমার করতে হবে, আর কত সহজ করব কাজ বলো, এটুক করতেই হবে। কি বলবো আর কি করব বুঝি না। কোনো সময় ব্যথা একটু কমছে, কোনো সময় প্রচণ্ড হারে ব্যথা হচ্ছে। দেখো আজকে একটু ইনভার্টারের কভারটা একটু মুছে নিলাম, কেন বলো তো কেমন যেন ধুলো হয়ে গেছে। আর কুত্তা মুত্তা এসে কি করে এখানে, এখন কুত্তাটা আসতে পারছে না। এই দেখো এবার আমার ঘর মোছা কমপ্লিট। আর আমি আর তোমার দাদাভাই বাড়ির একটু আলোচনা করছিলাম, আর জামা প্যান্টগুলো ই করে দিলাম ওয়াশিং মেশিন থেকে বেরো করে এইখান থেকে আজকে রেডি করে নিয়ে রোদ্দুর দিয়ে আসতে চলে যাচ্ছি। দেখেছো এত জামা প্যান্ট হয়েছে, আবার বিছানার চাদরগুলো নেড়ে দিয়ে এসেছি। কত জামা প্যান্ট দেখতে পাচ্ছ, প্রচণ্ড আর জামা প্যান্ট হয়েছে। এবার তো এই দেখো বিছানার চাদরগুলো নাড়তে চলে যাচ্ছে, জামা প্যান্টগুলো দেওয়া হয়ে গেছে, এবার বিছানার চাদর নিয়ে যাচ্ছি। দুটো বিছানার চাদর দিয়েছি।
আর আমি আর তোমার দাদাভাই একটু কথা বলছিলাম।
এসেছে বিছানার চাদর মতো পেতে আসলাম, ওইটার ভিডিও করিনি, সবটাই করলে তোমরা। আর দেখো এটা একটু বিছানার চাদরটা পেতে দিই, সব বিছানার চাদর টাদর আজকে ধুয়ে দিয়েছি। আমি তো এখন ওয়াশিং মেশিনে দিই, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। কালকে আবার কালকে আবার গরম জল দিয়ে সুতিরটা দেবো হলো, কালকে দুটো কাচবো হাতে, একটু গরম জল দিয়ে কাচতে হবে। আরে তো পরিষ্কার বাইরের বিছানার চাদরটা কি বলতো, বাইরে ধুলোবালি, পাশে কাজ চলছে না, পাশে ওরা ঘর বানাচ্ছে, প্রচুর ধুলো, ওইটা ঘরে ই করবো, কালকে হাতে কাচবো।
দেখো এবারে গ্যাসটা উঠিয়ে রাখবো, গ্যাসের চুলোটা উঠিয়ে রাখবো। তো জায়গায় করছি, কোথায় রাখবো বুঝতেই পারছি না। ওইখানে দেখলাম জায়গা হচ্ছে না, বারবার চেষ্টা করলাম হলো না, কী করবো দেখো নিয়ে চলে আসলাম, একটু রাখতে পারছি না, কোথায় রাখবো বুঝতে পারছি না, নিয়ে চলে আসলাম।
দেখো বাজারে গেছে মাছ আনতে, মাছ পাইনি, এত পচা পচা মাছ, মাছ না এনে ডিম নিয়ে এসেছি। অনেকদিন ডিমটা খাওয়া হয় না। আর এই যে আমার ছেলের সাত প্যাকেট বিস্কুট, এখনো সেদিন এক গাদা নিয়ে এসেছিল ওর বাবা বিস্কুট। ডিমটা রেখে দিই, আজকে ডিম রানবো রাতে, পাতলা করে একটু ঝোল করে নেবো, ব্যাস কিছু করবো না। বেশি ডিম আনিনি গো, তিরিশটাই নিয়ে এসেছি, কে নিয়ে আসে ডিম, এটা ফুরিয়ে এলে আবার নিয়ে আসবো।
দেখো ডিমগুলো জায়গাটা জায়গা রেখে দেয়, এখন যদি না রাখে আবার রাত ভরে বাইরে থাকলে খারাপ হয়ে যেতে পারে, ওই জন্য ডিমটা আমার তোমাদের দাদাভাই দু তিন ট্রে করে নিয়ে আসে। আমি একদম বলেছি কাছে কাছে এক ট্রে করে নিয়ে আসবো, শুধু শুধু রেখে দিয়ে লাভ নাই। আর আমরা ডিম খেতে একদম পছন্দ করি না ভালো।
আছে ডিম সয়াবিন দিয়ে তরকারি, এই দেখো ডিম আর সয়াবিনের তরকারি, এই দেখো ডিম, আর এই দেখো ভাত, সাদা ভাত, ডিম সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করেছে আর সাদা ভাত। আর রাতের ডিনার এইটাই আজকে।